আজকে এমন একটি ওয়েব সিরিজের এক্সপ্লেন করব যা আপনাদের চোখে জল এনে দেবে। কথা বলবো সম্প্রতি মুক্তি পাওয়া ওয়েব সিরিজ ডাইনি। হ্যালো বন্ধুরা, আমি সন্দীপ, আপনারা দেখছেন SG Explain. তা চলো আজকের গল্প শুরু করা যাক। শুরুতে দেখি একটি গ্রামের সর্দার বলে, ওই ডাইনির জন্য আমাদের গ্রামের এত লোকজন মরছে, তোরা কি চাস তোদের ঘরের বাচ্চাগুলো এভাবে মরে যাক? তারা সবাই চিৎকার করে বলে না। তখন সবাই ডাইনিকে পুড়িয়ে মারার উদ্দেশ্যে রওনা হয়। তারপর পরের সিনে একটি মেয়েকে দেখানো হয়। মেয়েটির নাম হলো পাতা। সে লন্ডন থেকে বাড়ি ফিরছে। তারপর পুরনো কিছু সিন দেখানো হয়। পাতা একটি ছেলেকে ভালোবাসে, তার বাবাকে জানায়, কিন্তু তার বাবা মোটেও রাজি ছিল না। তার বাবা পাতাকে বলে, এই বাড়িটা আমার, আমি যা বলবো তাই শুনতে হবে, আর তা না হলে বেরিয়ে যাও বাড়ি থেকে। পাতা তখন বলে, এই বাড়িটা আমারও, মায়েরও, আর তাছাড়া তুমি বাইরে গিয়ে কি কি করো তা জানি না ভেবেছো? আমি সব জানি। পাতার বাবা তখন রেগে গিয়ে পাতাকে একটা থাপ্পড় মারে। তারপর আমরা দেখতে পাই পাতা তার বয়ফ্রেন্ডের সাথে চলে যায়। যাওয়ার সময় তার বোন লতাকে বলে, বাবাকে বলিস আমি আরমানকে বিয়ে করব আর লন্ডনে চলে যাব, আর ফিরবো না। লতা তখন বলে, তোর কোনোদিনও ভালো হবে না, তুই একটা ডাইনি। তারপর সিন চলে আসে বর্তমানে। তারপর দেখি পাতা তার বাবার বন্ধু বারিন আঙ্কেলের সাথে দেখা করে। এখানে একটা কথা বলে রাখি, পাতার বাবা মারা গেছে, তাদের সম্পত্তিগুলো বুঝে নেওয়ার জন্যই বারিন আঙ্কেলের সাথে পাতা দেখা করে। বারিনবাবু বলেন তাদের সম্পত্তি তার বাবা মারা যাওয়ার আগে দুই বোনের নামে উইল করে গেছে, তাদের উপস্থিতি ছাড়া দেওয়াটা সম্ভব না। পাতা তখন লতার খোঁজ করে। বারিনবাবু বলে, তোমার বোন তুমি জানো না? এতগুলো বছর হয়ে গেল সে তোমার খোঁজ নেয়নি, তুমি তার খোঁজ নাওনি। বারিনবাবু তখন বাড়ি কেয়ারটেকার মাধবকে বলে লতার পাঠানো শেষ চিঠি আর ছবি দিতে বলে। যাওয়ার সময় বারিনবাবু পাতাকে বলে, আমার মনে হয় এত তাড়াতাড়ি তোমার বাবার টাকা পয়সা নিয়ে লন্ডনে যাওয়া হবে না, আর দরকার পড়লে আমাকে ফোন করো। মাধব তখন পাতাকে একটা চিঠি দিয়ে বলে, দিদিভাই, এই চিঠিটা পাওয়ার কিছুদিন পরে সীমা বলে একটি মেয়ে ফোন করে, নাম্বারটা ডায়েরিতে লেখা আছে। পাতা তখন ডায়েরির নাম্বারে ফোন করে, কিন্তু ফোনটা ব্যস্ত থাকায় সকালে সীমা নিজেই ফোন করে পাতাকে। পাতা তখন লতা কোথায় জানতে চায়। সীমা বলে লতা দশ বারো বছর আগে ফোন করে শিলিগুড়ি আসার কথা বলেছিল, কিন্তু তারপরে কোনো যোগাযোগ করেনি। পাতা বলে কোথা থেকে ফোন করেছিল? সীমা বলে খুনিয়াবাড়ি একটি বুথ থেকে। পাতা তখন বারিন আঙ্কেলকে ফোন করে খুনিয়াবাড়ি যাওয়ার জন্য ফ্লাইটে টিকিট কাটতে বলে, কিন্তু বারিনবাবু ট্রেনে যেতে বলে আর বলে আমি গাড়ি পাঠিয়ে দেবো, তোমাকে পিক আপ করে নেবে। পাতা তখন একটু অহংকারী হয়ে মনে করে লতার গ্রামে বিয়ে হয়েছে, লতা কোথায় আর আমি কোথায়। পাতা তখন খুনিয়াবাড়ি গ্রামে পৌঁছায়। তারপরে একজন দৌড়ে গাড়ির ড্রাইভার আসে পাতাকে নিতে। ড্রাইভারটার নাম হলো বাদশাহ। বাদশাহ পাতাকে খুব ভালোভাবে চিনত। তখন খুনিয়াবাড়ির দিকে রওনা হয়। যেতে যেতে বাদশাহ অনেক কথাই বলে। সে বলে এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড কিনেছে, তার বন্ধুর কাছ থেকে। আগে এটি অ্যাম্বুলেন্স ছিল, তারপর থেকেই সে ভাড়ার গাড়ি করে নিয়েছে, কিন্তু অ্যাম্বুলেন্সের লাইট সে খোলেনি। রাস্তায় যেতে যেতে যদি কোনো ভিড় থাকে তাহলে বাদশা লাইটটা জ্বালায় আর তখন সবাই তাকে সাইড দেয়। রাস্তায় যেতে যেতে বাদশা দুজন ছেলেকে জিজ্ঞেস করে খুনিয়া বাড়ি মোড়লের বাড়ি কোথায়, কিন্তু তারা বলে মোড়ল তো বাড়িতে নেই, নদীর ধারে আছে। গ্রামের সবাই সেখানে জড়ো হয়েছে। তারপর তারা নদীর ধারে পৌঁছায়। বাদশা তখন গাড়ি থেকে নেমে দেখে অনেক লোকজন ঘিরে একটি পাগল মেয়েকে খুঁটির সাথে বেঁধে সবাই মারধর করছে, কেউ লাঠি মারছে, কেউ অস্ত্র দিয়ে আঘাত করছে। বাদশা এসব দেখে ভয় পেয়ে পাতাকে বলে, এখানে একটি ডাইনিকে পুড়িয়ে মারা হবে, চলো এখান থেকে চলে যাই। পাতা তখন অবাক হয়ে যায়, একটি মেয়েকে পুড়িয়ে মারা হবে? পাতা তখন ডাইনিটাকে দেখার চেষ্টা করে। ডাইনি মেয়েটাকে দেখে পাতা অবাক হয়ে যায়, সে আর কেউ না, তার নিজের বোন লতা। পাতা তখন বোন বোন করে চিৎকার করে। তারপর সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। তারপর দেখি লতা তার নিজের বোন নয়, পাতার বাবা বাইরে একটি মহিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল, তার ঘরেই লতার জন্ম হয়। মহিলাটি মারা যাওয়ার পর পাতার বাবা লতাকে নিজের বাড়ি নিয়ে আসে। পাতার মা লতাকে নিজের মেয়ের মতো ভালোবাসত, কিন্তু পাতার লতাকে খুব একটা পছন্দ করতো না। তারপর সিন চলে আসে বর্তমানে। পাতা বাদশাকে বলে, ও আমার নিজের বোন, ওকে না নিয়ে আমি কোথাও যাব না। বাদশা তখন পাতাকে বলে সিটের তলে একটি দা আছে, সেটা বের করতে বলে। বাদশা তখন অ্যাম্বুলেন্সের লাইটটা জ্বালায়। তখন সবাই মনে করবে পুলিশ এসেছে, সেই সুযোগে লতাকে উদ্ধার করতে হবে। তখনই পাতা দা বের করে সবাইকে ভয় দেখাতে থাকে। তখনই বাদশা লতাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে গ্রামের সর্দার সবাই তাকে জানগুরু বলে ডাকে। জানগুরু কিছুই করতে পারে না। যাওয়ার সময় রাস্তায় একটি লোকের সাথে হাসপাতালের ঠিকানা জেনে নিয়ে তারা হাসপাতালের দিকে রওনা হয়। তারপর সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। তারপর দেখি পাতা যখন বাড়ি থেকে চলে গিয়েছিল, তারপর থেকেই লতার বাইরে যাওয়া একদম বন্ধ করে দেয় লতার বাবা। আর বাড়ির কাজের লোক সন্তোষকে বলে লতার উপর কড়া নজর রাখতে বলে। এদিকে সন্তোষ লতাকে খুব ভালোবেসে ফেলে, এমনকি লতার নামটাও সন্তোষের হাতে ট্যাটু করে। একদিন লতার বাবার চোখে পড়ে সন্তোষের হাতের লতার নামের ট্যাটুটা। লতার বাবা বুঝতে পারে লতা আর সন্তোষ দুজনের ভালোবাসা চলছে। লতার বাবা তখন সন্তোষকে অনেক মারধর করে আর বাড়ি থেকে বের করে দেয়। সন্তোষ তখন বাড়ি থেকে চলে যায়। লতা পিছন পিছন যায় আর বলে, আমিও তোমার সাথে যাব। সন্তোষ তখন লতাকে নিয়ে নিজের গ্রাম খুনিয়া বাড়ি চলে যায়। তারপর সিন চলে আসে বর্তমানে। এদিকে পাতা লতাকে নিয়ে হাসপাতালে পৌঁছে যায়। তখন দেখি একটি সিনিয়র নার্স বলে, এ তো ডাইনি, এর চিকিৎসা করলে তো বিপদ হবে। ডাক্তার তখন একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে বলে। তখনই সিনিয়র নার্সটি আবারও চিকিৎসা করতে মানা করে। পাতা তখন রেগে গিয়ে ধমক দিয়ে একদম চুপ করতে বলে। ডাক্তার তখন লতাকে ভেতরে নিয়ে যায়। পাতা তখন বাদশাকে বলে একটা অ্যাম্বুলেন্স লাগবে, বাড়ির আঙ্কেলকে ফোন করতে বলে। কিন্তু ফোনে নেটওয়ার্ক না থাকায় বাদশা বাইরে যায় আর তখনই গ্রামের লোক হাসপাতাল ঘেরাও করে। বাদশা ভেতরে এসে বলে গ্রামের লোকজন হাসপাতাল ঘেরাও করেছে।
ডাক্তার তখন বলে, একজন আমার সাথে থাকুন আর বাকিরা জানলা দরজা বন্ধ করে দিন। তারপর দেখি পাতা হাসপাতালের ল্যান্ডফোন থেকে বারিন আঙ্কেলকে ফোন করে। ফোনটা বারিনবাবুর অ্যাসিস্ট্যান্ট ধরে, কিন্তু ফোনে নেটওয়ার্ক না থাকায় ঠিকমতো কোনো কিছু শুনতে পায় না। তারপর হাসপাতালের নার্সগুলো সমস্ত জানলা দরজা বন্ধ করে দেয়। বাইরে থেকে জানগুরু ডাক্তারকে বলে, আমি একটি বিড়ি ধরাবো, সেটা শেষ না হতেই ওই ডাইনি আর ও দুজনকে বের করে দে, আর তা না হলে তোর খবর আছে। বাদশা তখন রেগে গিয়ে বলে, আমার গাড়ি থেকে নাম, না হলে ভালো হবে না বলছি। জানগুরু তখন একটা অট্ট হাসি হাসে। এদিকে জানগুরুর একটি ছেলে আছে, সে মুম্বাই গিয়ে সেটেল হতে চায়, কিন্তু জানগুরু তাকে যেতে দেয় না। জানগুরুর ছেলের নাম মাইথল। মাইথলের বন্ধু বলে, তুই যদি ডাইনিকে বের করে আনতে পারিস তাহলে হয়তো তোর বাবা খুশি হয়ে তোর কথায় রাজি হতে পারে। তারপর জানগুরুর ছেলে মাইথল বলে, এটা তো আমার বাঁ হাতের খেল। তারপর মাইথল হাসপাতালের পেছনে গিয়ে একটি ছোট্ট জানালা দিয়ে ভেতরে ঢুকে, আর তখনই মাইথল একটি নার্সকে মেরে অজ্ঞান করে দেয়। এদিকে বাদশাহ আর পাতা খুব চিন্তায় থাকে। তখনই বাদশাহ বাইরে এসে দেখে তার শখের গাড়িটা আগুন লাগিয়ে দিয়েছে জানগুরু। বাদশাহ তখন খুব রেগে যায় আর নিজেকে আর সামলাতে পারে না। তখনই বাইরে আসার জন্য চেষ্টা করে। পাতা তখন বাদশাকে থামিয়ে বলে, ওরা তোমাকে বাইরে আসার জন্য এমন করছে যাতে তুমি গেটটা খুলে দাও। তুমি চিন্তা করো না, ওর থেকে ভালো গাড়ি কিনে দেবো, তোমাকে নতুন গাড়ি কিনে দেবো। বাদশা তখন কান্না করতে থাকে, তার শখের গাড়িটা আজ আগুনে পুড়িয়ে দিল। বাইরে এসে পাতা দেখে গাড়িটা দাউ দাউ করে আগুন জ্বলছে। তখনই পাতার মায়ের কথা মনে পড়ে। আমরা দেখি পাতার ছোটোবেলাতে পাতার মা মারা যায়, আর পাতা তখন অনেকটা ইমোশনাল হয়ে যায়। এদিকে ডাক্তার নার্সকে বলে পেশেন্টকে স্ট্রেচারে করে অপারেশন থিয়েটারে নিয়ে যেতে হবে। তখন সবাই মিলে পেশেন্টকে স্ট্রেচারে করে অপারেশন থিয়েটারে নিয়ে যেতে থাকে। আর তখনই জানগুড়ের ছেলে মাইথল এসে লতাকে ছুরি দিয়ে আঘাত করে। বাদশা তখন রেগে গিয়ে মাইথলকে টেনে নিয়ে আসে আর বলে, তুই কেন মারলি বল। তখন পাতা চলে আসে। হাসপাতালে সুনিতা নার্স বলে, এ তো জানগুরুর ছেলে মাইথল। এদিকে জানগুরু হাসপাতালে আগুন লাগানোর জন্য তৈরি হয়। এদিকে বাদশাহ মাইথলের গলায় ছুরি রেখে পাতা বলে, যদি কেউ হাসপাতালে আগুন লাগানোর চেষ্টা করে তাহলে জানগুরুর ছেলে মাইথল মারা পড়বে। জানগুরু তখন অনেকটা ভয় পেয়ে যায়। তারপর পাতা তাদের মধ্যে একজনকে ডাকে জানগুরুর মাইকটা নেওয়ার জন্য। মাইকটা নিয়ে পাতা বলে, তিরিশ মিনিটের মধ্যে আমার একটা অ্যাম্বুলেন্স চাই, আর বাইরে কোনো ঝামেলা হলে ভেতরে জানগুরুর ছেলে প্রাণ যাবে। জানগুরু তখন অনেকটা চিন্তায় পড়ে যায়। তখন একটি বিড়ি ধরিয়ে ভাবতে থাকে। এদিকে পাতা তার বোন লতার কাছে আসে আর বোনকে বলে, তুই কোনো চিন্তা করিস না, তোকে ছাড়া আর আমি কোথাও যাব না। এদিকে জানগুরুর কাছে মাইথলের বন্ধুকে নিয়ে আসে আর বলে, আমার কোনো দোষ নাই, আমি মানা করেছিলাম, শোনেনি। জানগুরু তখন একটা থাপ্পড় মারে আর বলে, তোর কাছে না একটা মোটরসাইকেল আছে, যা আমার একটা কাজ করে দে। এদিকে হাসপাতালে ভর্তি থাকা একটি বৃদ্ধ লোক বলে, লতার যখন বিয়ে হয়েছিল পনেরো বছর আগেরকার কথা, গ্রামে কোনো আলো ছিল না, শহর থেকে বাতি আনা হয়েছিল।
গ্রামে প্রথমবার কেউ ভালোবাসা করে বিয়ে করেছিল। তখন লতার উপর একটা শয়তানের নজর পড়ে। শয়তানটা হলো জানগুরু। বিয়ের পর একদিন লতা রাস্তায় বেরোলে জানগুরু আর জানগুরুর দলবল লতাকে অনেক নোংরা নোংরা কথা বলে আর টোন কাটে। বাড়ি এসে লতা তার শাশুড়িকে জানালে উল্টে শাশুড়ি লতাকে শাসন করে আর বলে, জানগুরু হলো আমাদের গ্রামের ভগবান, ওনার নাম মুখে আনবি না, আর বাইরে গেলে মুখ ঢেকে বাইরে যাবি। শাশুড়ির এমন ব্যবহার দেখে লতা অনেক কষ্ট পায় আর ঘরে বসে অনেক কান্না করতে থাকে। হাসপাতালে বৃদ্ধ লোকটির কথা শুনে পাতা অনেক কান্না করতে থাকে। পাতা মনে করে, আমার জন্যই লতা অনেক কষ্ট পেয়েছে, আমি যদি লন্ডনে না যেতাম তাহলে হয়তো লতার সাথে এমন হতো না। তখনই বাইরে থেকে একজন প্রেগনেন্ট মহিলাকে ডেলিভারি করাতে নিয়ে আসে। নার্স তখন দরজা খুলতে রাজি হয় না। পাতা তখন বলে, এমন করলে তো মেয়েটি মারা যাবে, একজনকে বাঁচানোর জন্য আরেকজন মরবে। নার্স তখন পেছনে দরজা দিয়ে আসতে বলে। তখনই প্রেগনেন্ট মহিলাটিকে হাসপাতালে ঢোকানো হয়। তারপরে একটি নার্সকে ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলে। আসলে এই প্রেগনেন্ট মহিলাটি হলো জানগুরুর নিজের বোন মণি। মাইথলকে বাঁচানোর জন্য মাইথলের বন্ধুকে দিয়ে ডেকে আনায় জানগুরু। তখনই মাইথলকে নিয়ে মণি চলে যেতে থাকে। তখন পাতা ভেতরে এসে দেখে মাইথল সেখানে নেই। সেখানে একটি নার্স আহত অবস্থায় পড়ে আছে। পেছনের দরজা তাকাতেই পাতা দেখে মাইথলকে নিয়ে মণি সেখান থেকে চলে যাচ্ছে। পাতা থামতে বলে, কিন্তু দরজার বাইরে মাইথলকে ফেলে দিয়ে মণি দরজা বন্ধ করে দেয়। পাতা তখন মণিকে দরজা খুলতে বলে, কিন্তু ভয় পেয়ে মণি দরজা খুলে না। আর তখনই মণির শরীর খারাপ করে, অর্থাৎ মণির বাচ্চা হবে। তখনই ছাদ থেকে লাফ মেরে বাচ্চা নিচে আসে। তখন ওই মহিলাটিকে আর মাইথলকে হাসপাতালের ভেতরে নিয়ে যায়, কিন্তু মহিলাটি মানে মণি হাসপাতালে যেতে চায় না। এদিকে মণির স্বামী দূর থেকে সব দেখতে পায়। সে ভাবে হয়তো তার স্ত্রীকে মেরে ফেলবে। তখন তার স্বামী একটা ছুরি চালায়, যেটা তার স্ত্রীর পিঠে এসে লাগে। মণি তখন মারা যায়, কিন্তু তার ফুটফুটে একটা ছেলের জন্ম হয়। তখন ওই হাসপাতালে থাকা বৃদ্ধ লোকটি বলে, খুনিয়া বাড়িতে বাচ্চা জন্ম হয় না, বাচ্চা দেয়। যেরকম পশুরা বাচ্চা দেয়, সেরকম মানুষ এখানে বাচ্চা দেয়। ঘটনা চলে যায় ফ্ল্যাশব্যাকে। লতার বিয়ের পর লতার কোনো বাচ্চা হয় না। লতার স্বামী সন্তোষ বলে, একবার জানগুরুকে দেখালে কেমন হয়, পুরো গ্রাম তাকে মানে। লতা বলে, তুমি মানো? সন্তোষ বলে, না মেনে উপায় আছে, তোমার বাবা তো আমাদের মেনে নেবে না। অবশেষে লতা জানগুরুর কাছে যেতে রাজি হয় আর সন্তোষকে সে পাশে থাকতে বলে। জানগুরু তখন একটা পুজো করে লতার পায়ে হাত দেয়। তারপর লতাকে জামা কাপড় খুলতে বলে। লতা বাইরে এসে সন্তোষকে বলে, আমাকে জামা কাপড় খুলতে বলছে, তুমি কিছু বলবে না? জানগুরু তখন বাইরে এসে বলে, তোর বউ কোনোদিন বাচ্চা দেবে না, আর যদি বাচ্চা দেয় তাহলে ওর মাংস চিবিয়ে খাবে, আর গ্রামের লোক মরবে, ও একটা ডাইনি। তারপর সন্তোষের মা বাবা ভাই মারা যায়। তারপর জানগুরু সন্তোষের ভাইয়ের মাথায় হাত রেখে বলে, এইসব হচ্ছে ওই ডাইনির জন্য, ওই ডাইনি গ্রামে থাকলে গ্রামে সকলে মরবে। সন্তোষ তখন গ্রামের সর্দার জানগুরুর কাছে আসে আর বলে, আমার বউকে আমি ঘরে আটকে রাখবো, আর কোথাও দেখা যাবে না। জানগুরু তখন তার কথা মেনে নেয়। সন্তোষ বাড়ি এসে লতাকে একটা ঘরে বন্দি করে। রাতে সন্তোষ লতার কাছে আসে আর বলে, আমি আর বাঁচবো না, আর তোমাকেও বাঁচাতে পারলাম না, তুমি যে কেন আমার সাথে আমার গ্রামে আসলে? লতা তখন সন্তোষকে চুপ করতে বলে। সত্যি দুজনের মধ্যে অনেক ভালোবাসা ছিল।
লতা তখন একটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে আসে। লতা ডাক্তারকে সব কিছু খুলে বলে। ডাক্তার বলে, বাড়িতে পশু পাখি আছে? লতা বলে, বাড়িতে ভেড়া আছে। ডাক্তার বলে, ভেড়া থেকে ভাইরাস ছড়াচ্ছে, এর চিকিৎসা এখানে হবে না। লতাকে ডাক্তার সন্তোষকে মেডিকেল কলেজে নিয়ে যেতে বলে। তারপর সিন চলে আসে বর্তমানে। তারপর দেখি পাতা লতার পাশে আছে। পাতা মনে করে লতাকে যদি ছেড়ে না যেত তাহলে লতার এমন অবস্থা হতো না। তারপর পাতা বাদশাকে বলে, লতা যখন ছোটোবেলায় আমাদের বাংলোতে আসে তার কিছুদিনের পরেই আমার মা মারা যায়। বাবা বলতো এই বাড়িতে যা খারাপ কিছু হচ্ছে লতার জন্য, ওই জন্য আমি ওর সাথে বেশি মিশতাম না। বাদশা বলে, চিন্তা করো না, তোমার বোনকে যেভাবে হোক এখান থেকে উদ্ধার করব। তখনই হাসপাতালে কারেন্ট চলে যায়। জানগুরু কারেন্টের তার কেটে দেয়। জানগুরু বলে, বাঁচার কোনো উপায় নাই, এখনও সময় আছে, ডাইনিকে আমাদের হাতে তুলে দে, তাহলে তোদের আমি ছেড়ে দেবো। পাতা তখন মনির লাশ নিয়ে আসে। মনির স্বামী তাকে দেখার জন্য সামনে যেতে চায়, কিন্তু জানগুরু তাকে আটকে দেয়। তারপর পাতা বলে, আপনাদের জানগুরুর জন্য একজন প্রাণ হারালো, একজন শিশু তার মাকে হারালো, শুধু একজনের জেদের জন্য। পাতা বলে, আমরা কারো ক্ষতি চাই না, আপনারা শুধু একবার ভাবুন। পাতা তখন ভিতরে চলে যায়। তারপর গ্রামের একটি লোক বলে, মেয়েটাকে তো ছেড়ে দিলেই হয়। জানগুরু তখন তাকে চড় মেরে থামিয়ে দেয়। তখন আর কেউ কিছু বলতে পারে না। তারপর দেখি জানগুরু ডাক্তারের বউকে তুলে এনেছে। জানগুরু তখন জানলা খুলে দেখতে বলে ডাক্তারকে। ডাক্তার দেখে তার বউকে তুলে এনেছে। পাতা তখন বলে, বাইরে যদি ওর গলা কাটে তাহলে তোর ছেলের গলাও কাটবে। জানগুরু বলে, তোর দম আছে জানি, কিন্তু কারো গলা কাটতে তুই পারবি না। আর তখনই দুটো নার্স পাতাকে আর তার বোন লতাকে বাইরে বের করে দরজা লাগিয়ে দেয়। তারপর দুই বোন জানগুরু কবলে পড়ে যায়। তখনই জানগুরু লতাকে মারার জন্য সামনে আসে। তখনই পুলিশ চলে আসে। লতা যখন বারিনবাবুর অ্যাসিস্ট্যান্টকে ফোন করেছিল, তারপর তিনি বারিনবাবুকে জানায়। তারপর বারিনবাবু পুলিশ পাঠায়। পুলিশ এসে আবারও লতাকে ভেতরে ঢোকানো হয়, কিন্তু জানগুরু পুলিশকে থ্রেট দিতে থাকে। পুলিশ একা কী করবে যেখানে পুরো গ্রাম একধারে। তারপর জানগুরু পুলিশকে একটা থাপ্পড় মেরে বলে, এখানে যা কিছু হচ্ছে হতে দে। তারপর সিন চলে আসে ফ্ল্যাশব্যাকে। তারপর দেখি লতা সীমার সাথে ফোনে যোগাযোগ করে তার স্বামীকে মেডিকেল কলেজে ভর্তি করার জন্য। তখনই গ্রামের একটা লোক লতাকে দেখে ফেলে আর গ্রামের সবাই লতাকে অনেক মারতে থাকে। অনেক মার খাওয়ার পর লতার কানে জানগুরু বলে, সেদিন যদি কাপড় খুলতিস তাহলে আজকে এই দিন দেখতে হতো না। এরপর লতার স্বামী সন্তোষ মারা যায়। লতা এসে সহ্য করতে না পেরে লতা পাগল হয়ে যায় আর রাস্তা রাস্তায় ঘুরে। এই সিনটা সত্যি খুব দুঃখের ছিল। তারপর লতাকে জানগুরু দলবল একটা বাড়িতে নিয়ে আসে। তারপর নরপিশাচগুলো লতার উপর পাশবিক অত্যাচার চালায়। লতা তখন খুব অসহায় ছিল। লতা বুঝতে পারছিল না তার সাথে কি হচ্ছে। মানুষ কতটা জঘন্য আর নোংরা হলে একটা মানসিক অসুস্থ মেয়ের সাথে এমন কাজ করতে পারে। তারপর সিন চলে আসে বর্তমানে। পাতা ভাবতে পারেনি তার বোনের সাথে এমনটা হয়েছে। তারপর জানগুরু একজনকে হুকুম করে আর বলে এক কোপে ডাক্তারের বউয়ের মুন্ডুটা কেটে ফেলতে।
আর সেটা জানগুরু সবাইকে বাইরে এসে দেখতে বলে। আর তারপর সবার সামনে ডাক্তার বউয়ের মুন্ডুটা কেটে ফেলে। তারপর সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। তারপর আমরা দেখতে পাই সন্তোষ তো মারা গেছে, তার বউটাও তো পাগল। তখন জানগুরু সন্তোষের ভেড়াগুলোকে দখল করে আর গ্রামের লোকজনদের ভেড়া পালতে বলে। জানগুরু তখন অনেক টাকা ইনকাম হয়। তখন আবারও গ্রামের মানুষ মরতে থাকে, ভেড়ার ভাইরাস আবারও ছড়িয়ে পড়ে। জানগুরু জানতো মানুষ মরছে ভেড়ার ভাইরাসের কারণে, সেটা যদি গ্রামের লোক জানে তাহলে জানগুরুকে আস্ত রাখবে না। জানগুরু তখন শয়তানি করে লতাকে দায়ী করে আর বলে, ওই ডাইনির জন্যই গ্রামে মানুষ মরছে, ওকে আর বাঁচিয়ে রাখা যাবে না, যেটা সিরিজের প্রথম দৃশ্যে দেখানো হয়েছিল। তারপর সিন চলে আসে বর্তমানে। তারপর দেখি ডাক্তারের বউকে হারিয়ে ডাক্তার একদম স্তব্ধ হয়ে যায়। বাদশা তখন রেগে গিয়ে মাইথলকে মারধর করে। মাইথল তখন কায়দা বুঝে বাদশার গলায় একটা ছোট ছুরি চালায় আর বাদশা তখন মারা যায়। পাতা তখন কান্নায় ভেঙে পড়ে। তারপর মাইথল পাতার উপর অ্যাটাক করে। পাতাকে তখন মাইথল মারতে থাকে। তখনই পাতার মায়ের কথা মনে পড়ে। তারপর ফ্ল্যাশব্যাকে দেখতে পাই ছোটোবেলায় পাতা আর লতা বাথরুমে একটা ইঁদুর দেখে। ভয় পেয়ে তাদের মাকে বলে বাথরুমে একটা ইঁদুর আছে। তাদের মা বলে, তা বলে ভয় পেয়ে চলে আসলে? মনে রাখবে ইঁদুরের থেকে ইঁদুরের ভয়টা বেশি বড়। তারপর পাতা আর লতা একটা লাঠি নিয়ে ইঁদুরটাকে মারতে যায়। এইসব কথা মনে করে পাতা তখন একটা অন্যরকম শক্তি পায়। পাতা তখন রেগে গিয়ে মাইথলকে মারতে থাকে। মাইথলকে মারতে মারতে প্রায় অজ্ঞান করে দেয়। তখন জানগুরু অনেকটা ভয় পেয়ে যায়। তখন সেখানে থাকা পুলিশটি জানগুরুকে বলে, একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করুন, অ্যাম্বুলেন্সও আপনার, ড্রাইভারও আপনার, তখন ঠিকই ওদের ধরে ফেলতে পারবেন। পাতা তখন একটা সিলিন্ডার দিয়ে মাইথলকে মারতে যায়। ঠিক তখনই জানগুরু বলে, ওকে ছেড়ে দে, আমি অ্যাম্বুলেন্সে জোগাড় করে দেবো। পাতা বলে, যদি না ছাড়ি তাহলে কি করবি? পুলিশটি বলে, আমরা সিকিউরিটি দিয়ে আপনাকে নিয়ে যাব। তখন হাসপাতালের সিনিয়র নার্সটি বলে, ওকে ছেড়ে দেন দিদি, ওকে মেরে কী লাভ, আসল শয়তান তো ওর বাপ। পাতা তখন বলে, ছেড়ে দেবো, কিন্তু জানগুরুকে কান ধরে হাঁটু গেড়ে বসতে হবে। পুলিশটি জানগুরুকে ব্যাপারটা মেনে নিতে বলে। জানগুরু তখন কান ধরে হাঁটু গেড়ে বসে। তারপর অ্যাম্বুলেন্স আসার পর লতাকে অ্যাম্বুলেন্সে তোলা হয়। পাতা তখন মাইথলের গলায় ছুরি ধরে গাড়িতে বসে, সঙ্গে নার্সরাও বসে। তখন গাড়ির ড্রাইভার পাতার গলায় ছুরি ধরে। জানগুরু তখন অনেক হাসতে থাকে। পাতা তখন মাইথলকে ছেড়ে দেয়। তারপর অ্যাম্বুলেন্সে আগুন লাগানোর নির্দেশ দেয় জানগুরু। যখনই আগুন লাগাতে যায় তখনই পুলিশ অফিসার এসে গুলি করে তাকে মেরে ফেলে আর বলে পুলিশ চারিদিকে ঘিরে ফেলেছে। তখন ওই ছোট পুলিশটি জানগুরুকে থাপ্পড় মেরে তার প্রতিশোধ নেয়। যখন ডাক্তারের বউকে মেরে ফেলা হচ্ছিল তখন ওই ছোট পুলিশটি অফিসারকে ফোন করে ফৌজ পাঠাতে বলে। তারপর জানগুরুকে ধরে লকআপে নিয়ে যেতে থাকে। তখন জানগুরু বলে, আমার বিরুদ্ধেও কেউ সাক্ষী দেবে না। পাতা তখন পুলিশকে বলে, ওই শয়তান জানগুরুকে আমি নিজের হাতে মারতে চাই। পুলিশ তখন বন্দুক ছেড়ে দেয়। তখনই পাতা বন্দুক নিয়ে জানগুরুকে গুলি করতে যাবে, তখনই ডাক্তার জানগুরুর উপর অ্যাটাক করে আর তার গলায় ছুরি দিয়ে আঘাত করে জানগুরুকে মেরে ফেলে। এদিকে তখন পাতা লতাকে নিয়ে মেডিকেল কলেজে যায় লতা চিকিৎসার জন্য। পাতাকে দেখে লতা একটি মিষ্টি হাসি আসে আর দিদি বলে ডাকে। আর এখানেই ডাইনি ওয়েব সিরিজটির সমাপ্তি ঘটে। সিরিজটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।